আমি চৌধুরী বাড়ির হবু পুত্রবধূ, কোনো বাটপাড়ের মেয়ে না। কি বুঝলি?
তুই আমারে চড় মারলি, এর হিসাব আমি নিব, আঙ্গুলে গুইনা গুইনা হিসাব।
কার লগে কথা কইতেছে? তুমি সগির বাটপারের মাইয়া না?
আমাকে নিয়ে কোনো আজে বাজে কথা বলবেন না।
<laughs> তুমি সগির বাটপারের মাইয়া, তোমার নিয়ে আজে বাজে কথা বলার কি আছে?
আমি চৌধুরী বাড়ির হবু পুত্রবধূ, কোনো বাটপাড়ের মেয়ে না।
ওমা ওমা ওমা, রাশিদ, এ মাইয়া এগুলা কি কইতেছে?
আব্বা, ওই ভর দুপুর বেলা খাড়ায় খাড়ায় স্বপ্ন দেখতেছে। ওই তো ফকির নেই, ওর কাজই একটা স্বপ্ন দেখা। বাস্তবে তো সোজা না, বাস্তবে ফিরে আয়।
কোনটা সোজা আর কোনটা বাঁকা সেটা আমি পরে বুঝে নিব। আগে তুই বল আমার ফুপু কোথায়?
আরে তোর ফুফু কোথায় আমরা কি কমু, আমাদেরকে জিজ্ঞেস করস কেন?
ফুপু বাড়ি থেকে বের হওয়ার আগে তোদের বাড়িতে যাওয়ার কথা বলেছিল।
ও কইছে, কয়ে যায় নাই। আর আমরা কি করবো? আব্বা আপনি চুপ করে আছেন কেন, কিছু কন।
শোনো সগির বাটপারের মাইয়া, তুমি সগিরের কথা চিন্তা করো। কোন কালে কোন মহিলারে ফুফু ডাকছো না কি করছো তারে নিয়ে তোমার এত চিন্তা কিসের? তাছাড়া জাহানারা চৌধুরী আমরা দেখি নাই, সে কোথায় আছে আমরা জানিও না।
ভালো চাইলে কাইটা পড়, নইলে কিন্তু তুই একলা আসস, তোর খবর কইরা ফেলাম।
আমার খবর তুই কি করবি? আগে নিজের খবর রাখ। মাথার উপর না হাত রাখিস, চিলকাও আইসা যেন ঠোকর না দেয়।
আব্বা এত কিছু হয়ে গেল, তাও মাইয়া তেজ কমে না।
আরে কমবো কমবো, সময় হলে আর সিপাই পড়লে একেবারে সোজা হয়ে যাইব। চল বাড়ি চল।
মিনা, মিনা, ফুপু আসছে?
না আপামনি, আপনি কোনো খোঁজ পাইছেন?
না রে, আমিও তো কোনো খোঁজ পেলাম না।
এখন কি করবেন?
কি যে করব বুঝতেছি না।
আপামনি, সালাম ভাইয়ের একটা খবর দিন।
না এখন না, আর একটু দেখি।
আপামনি, আমার যেন কেমন অশান্তি লাগতেছে। আল্লাহ তুমি খালামারে রক্ষা করো।
ফুপু বিপদের সময় নফল নামাজ পড়তো, চল আমরাও পড়ি।
ভালো কথা কইছেন, চলেন।
চৌধুরী সাম্রাজ্যের বড় চৌধুরী সাহেবা জাহানারা চৌধুরী।
নে, এই দলিলে ফালায় ফালায় একটা সই করে দে।
এটা কিসের দলিল?
এইটা তোর সমস্ত সয় সম্পত্তি লেখা দেওয়ার দলিল। তুই তোর সমস্ত সয় সম্পত্তি আমার নামে লেখা দেছ। নে, দেরি করিস না, তাড়াতাড়ি এটা সই করে দে।
না, আমি কোনোদিনও সই করবো না।
সই করবি না, কোনোদিনও সই করবি না, এটা না হয় মানলাম, কিন্তু তোর পোলা কলেজার টুকরা শান্ত, ওরে যদি মাইরা ফেলাই তখন কি করবি?
মানে?
মানে মানেটা খুবই সহজ। সগির বাটপার, চৌধুরী সাহেবের কলিজার টুকরা প্রাণ প্রিয় ধন শান্তরে মারতে মারতে নিয়ে আসো। এই, তোর সামনে যদি এখন তোর পোলারে মাইরে ফেলাই তখন কি করবি?
আল্লাহ আল্লাহ, এগুলো সহ্য করবো না।
আরে আল্লাহ সহ্য করবো না সেটা তো অনেক পরের ব্যাপার।
না, আমি কিছুতেই সাইন করবো না।
বাবার আসে।
ওকে মেরো না শান্ত, শান্ত, ওকে মেরো না তোমরা।
আম্মা, ওরা আমারে মাইরা লাইলো, তুমি ওই দলিলে সাইন করো না।
বাবার আসে, মাইরের ডোজটা একটু বাড়াও আর একেবারে জানে মাইরা ফেলাও।
আম্মা, ওর আমার জান যায় যাক, তুমি তারপর ওই দলিলে সাইন করো না।
না না না, আমি সাইন করে দিচ্ছি।
না আম্মা, আম্মা না,
আমার হাত খুলে দাও, আমি সাইন করে দিচ্ছি।
এই তো লাইনে এসে। সগির বাটপার, চৌধুরী সাহেবের কষ্ট হইতেছে, বানটা খুলে দাও।